উত্তর কলকাতার বৈষ্ণব লীলাক্ষেত্র পানিহাটি, যেখানে চৈতন্যদেবের সময় থেকে চলছে চিরাদধি উৎসব। বন্ধুরা, আজ এই ভিডিওতে শ্রী শ্রী চৈতন্যদেব, nityananda prabhu ও raghab pandit এর লীলাধন্য পানিহাটির বিখ্যাত চিড়েদধি উৎসবের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তার আগে রাধা ও কৃষ্ণের প্রেমে বলুন কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে। আনুমানিক 1513-14 খ্রিস্টাব্দের কথা। উত্তর 24 পরগনা জেলায় সোদপুর স্টেশন থেকে অনতি দূরে গঙ্গা তীরে পানিহাটি গ্রাম। এখানে শ্রী raghab pandit গোস্বামীর বাড়িতে শ্রী nityananda prabhu এসেছেন। সপ্তগ্রামের জমিদার গোবর্ধন রায়ের একমাত্র সন্তান রঘুনাথ দাস নিত্যানন্দ প্রভুকে দর্শন করবার জন্য, কৃপাদৃষ্টি লাভের জন্য পানিহাটি আসেন। তিনি দেখলেন গঙ্গার তটে এক বটবৃক্ষের তলে বেদির উপর শ্রী nityananda prabhu বসে আছেন। তিনি কোটি কোটি সূর্যের মতো জ্যোতির্ময়। তাকে পরিবেষ্টন করে বহু ভক্ত বসে আছেন। দূর থেকে রঘুনাথ দাস গোস্বামী শ্রী নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত করে পড়ে রইলেন। কোনো ভক্ত শ্রী নিত্যানন্দ প্রভুকে বললেন, রঘুনাথ আপনাকে প্রণতি নিবেদন করছে। তা শুনে nityananda prabhu বললেন, ওরে চোর, এতদিনে তুই দেখা দিলি, আয় আয়, আমি তোকে দণ্ড দেব। nityananda prabhu কাছে ডাকলেও রঘুনাথ দাস তার কাছে যাচ্ছিলেন না। তখন nityananda prabhu জোর করে তাকে ধরে আনলে রঘুনাথ প্রণতি নিবেদন করলেন। nityananda prabhu শ্রীচরণপদ্ম তার মস্তকে স্থাপন করলেন। বললেন, আমার কাছে না এসে তুই চোরের মতো দূরে দূরে পালিয়ে বেড়াস, আজ তোকে নাগালে পেয়েছি, তোকে আজ দণ্ড দেব। আমার ভক্তদেরকে এখন চিরাদধি খাওয়াতে হবে। সেই কথা শুনে রঘুনাথ দাস অত্যন্ত আনন্দিত হয়ে তৎক্ষণাৎ তার ভক্তদেরকে পাঠিয়ে চিরা, দধি, দুধ, সন্দেশ, চিনি ও কলা প্রভৃতি দ্রব্য কিনে আনলেন। সেসব পরিবেশন করার জন্য আনিয়েছিলেন 400টি মালসা বা গোল হোলনা। এই উৎসবের কথা শুনে আশপাশ থেকে ব্রাহ্মণ, পুরোহিত, পণ্ডিতরা এসেছিলেন। তাদেরকেও দেওয়া হয়েছিল চিরাদধি। সেজন্য আরও মালসা আনা হয়। প্রত্যেককে দুটি করে মাটির মালসা দেওয়া হয়েছিল, যার একটিতে ছিল দুধ চিরা, অন্যটিতে দধি চিরা।
দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। সেই থেকে এই উৎসবের সূচনা। গৌড়বঙ্গীয় বৈষ্ণব ভক্তদের ধারণা, এই দিনটিতে আজও nityananda prabhu দই চিড়ার মেলায় উপস্থিত থাকেন, আর তার মাধ্যমে উপস্থিত থাকেন স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেব। দণ্ডদানের মাধ্যমে এই উৎসবের শুরু হয়েছিল বলে এর নাম দণ্ড মহোৎসব।
এই সেই ঐতিহাসিক অশ্বত্থতলা, যেখানে nityananda prabhu শিষ্যভক্তদের উদ্দেশ্যে লীলা প্রদর্শন করেছিলেন। এখানে nityananda prabhu বসেই শিষ্যভক্তদের চিড়াদধি প্রসাদ বিতরণ করেছিলেন। দই চিড়া ফল সহযোগে প্রসাদ মাখা হচ্ছে। কিছু জায়গায় প্রসাদ মাখা হচ্ছে, আবার কিছু জায়গায় প্রসাদ বিতরণ চলছে। এই চিত্র আপনারা চারিদিকেই কিন্তু দেখতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন এবং ইতিহাসকে জানতে চান, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভ্রমণের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী নতুন ভিডিওয়ে।